পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ও একটা বদ্ধ পাগল, ও যা মুখে আসে তাই বলুক। 2026 দেখা যাবে, 2026 দেখা যাবে কে জেতে কে হারে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করে বাংলা ভোট দেবে। আমি তো বলে যা বলেছেন, যে ভোটে জিতেছেন তার ডবল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। বন্দ্যোপাধ্যায় এখন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আমাদের মাথার উপরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারে না, আজকে দেখুন ডায়মন্ড হারবারে তিনি পরপর জিতে এসছেন। তার কাজ, তার ভালো মানুষের পাশে থাকেন বলে তাহলে নিশ্চয়ই রেকর্ড ভোটে প্রায় 7 লক্ষ ভোটে জিতেছেন। উনি মানুষের পাশে থাকেন, মানুষ ওনার সঙ্গে আছে। 2026-এ ওনার নেতৃত্বে বিশাল জয় জয়কার হবে। এবং সর্বধর্মের সমন্বয়, এ বাংলা, এ ভারতবর্ষ সর্বধর্মের সমন্বয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি, একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, একদিকে বিদ্রোহী কবি নজরুল ইসলাম, যে তাদের বাণী নিয়ে যেরকম আমাদের জোড়াফুল হয়েছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তা নিশ্চয়ই আমার এখানে যেরকম কালী পুজো হয় রাস্তার মোড়ে মোড়ে, আবার পাশেও মসজিদের আজানের ধ্বনি ওঠে। তা আমরা সর্বধর্ম সমন্বয় রেখে একে অপরের পরিপূরক আমরা। নিশ্চয়ই সেখানে পার্শ্ববর্তী দীঘা আর্জি জানিয়েছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তিনি নিশ্চয়ই তার ভালো মন্দ বিচার আছে, নিশ্চয়ই তিনি সেটা বিবেচনা করে করবেন।